শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষের এক বহু জনপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী। আজ তারই স্মরণীয় কিছু বাণী আপনাদের কাছে তুলে ধরলাম। পৃথিবীতে মানুষ এসেছে প্রেম ধর্মকে সকলের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য। প্রেম ছাড়া সব কিছুই বৃথা। জীবে প্রেমের মাধ্যমে আসল অভীষ্ট পূর্ণ হয়। সকলের প্রতি ভালোবাসা প্রদান না করলে কখনো আমরা ঈপ্সিত লক্ষ্যে পৌঁছাতে পারব না। হরিনাম সংকীর্তন এর মধ্যে দিয়ে আত্মা বিশুদ্ধ হয়। সংকীর্তনের মাধ্যমে আমরা ঈশ্বরের সান্নিধ্য অনুভব করতে পারি। এই জগৎ কৃষ্ণময়, স্থল জল অন্তরিক্ষে সর্বত্র তিনি বিরাজমান। প্রত্যেক মানুষের আত্মার অভ্যন্তরে তির প্রকাশ। মানুষে মানুষের তুচ্ছ ভেদাভেদ দূর করতে হবে। মানুষ এই জগতে ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ জীব, সে কথা মনে রাখতে হবে। শোন শোন নিত্যানন্দ, শোন হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া কর ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। আর তিন যুগে ধ্যান না দিতে যেই ফল হয়, কলিযুগে কৃষ্ণ নামে সেই ফল পায়। কিবা বিপ্র কিবা নামে শুদ্ধ কেন নয়, সেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই শুরু হয়। অন্য বাঞ্ছা অন্য পূজা ছাড়ি জ্ঞান কর্ম আনুকরলে সর্বেন্দ্রিয় কৃষ্ণানুশীলন, এই শুদ্ধ ভক্তি ইয়া হইতে প্রেমা হয়। পঞ্চরাত্রে ভাগবতে এই লক্ষণ কয়। তৃণের চেয়েও নীচ হয়ে বৃক্ষর মতো সহিজোর হয়ে আত্মসম্মানিত হবার অভিলাষ মাত্র না রেখে এবং অপর সকল জীবের প্রতি সম্মান প্রদর্শন করে সর্বদা যিনি হরিনাম সংকীর্তন করেন তিনিই প্রকৃত বৈষ্ণব। সন্ন্যাসীর পক্ষে রাজদর্শন বিষ ভক্ষণ তুল্য, কারণ রাজকীয় বৈভবের সংস্পর্শে সন্ন্যাসী হৃদয়ে বিষয় বাসনারূপ প্রজ্বলিত অগ্নির অভ্যুদয় হতে পারে, যার ফলে সর্বত্যাগের এক্ষণত পুড়ে ছাই হয়ে যেতে পারে। আমাকে সন্ন্যাসী বা সাধক বা অবতার কিছুই ভেবো না, আমাকে তুমি সামান্য এক কৃষ্ণ অনুরাগী বলেই চেনো। যার মুখে একটি বার মাত্র কৃষ্ণ নাম শুনবে তাকেই জানবে সে বৈষ্ণব। একটি বার মাত্র কৃষ্ণ নাম করলে সব পাপ চলে যায়, হৃদয়ে নতুন ভক্তির প্রকাশ হয়। কলিকালে ভক্তি ছাড়া পথ নেই। বক্ম শব্দের অর্থ হল সরস্বর পূর্ণ ভগবান। তাকে নির্বিশেষ বললে তার পূর্ণতায় ক্ষতি হয়।
শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর, তার বিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি হলেন অনাদি, তিনি সকলের আদি, তিনি সমস্ত কারণের মূল। শ্রদ্ধা ভক্তি সহকারে কৃষ্ণ নাম জপ করাই শ্রেষ্ঠ পথ। সব সময় যার মুখে কৃষ্ণ নাম বা যিনি নিরন্তর কৃষ্ণ নাম জপ করেন তিনি বৈষ্ণব সর্বশ্রেষ্ঠ, তার চরণ বন্দনা করবে।